বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশের জামাত ইসলামী বাগেরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে সেই শহীদের জন্য দোয়া এবং শহীদ পরিবারের আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাগেরহাট জেলা আমির মাওলানা রেজাউল করিম, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের জামাত ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক সংসদ সদস্য, জননন্দিত নেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সংগ্রামী বাগেরহাটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে শপথ নেওয়ার জন্য নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। এই বাংলাদেশে স্বৈরাচারীদের আর কোন আশ্রয় থাকবে না, জালেমদের আর কোন স্থান বাংলাদেশে থাকবে না। আমরা ন্যায় এবং ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা নতুন করে শপথ দেব। আমাদের ওই টুকরাদেরকে গুলি করে হত্যা করে ঢাকা রাজপথ, কালো রাজপথকে রক্তে রঞ্জিত করে দিয়েছ। যারা রঞ্জিত করছে তাদের কোনো ক্ষমা হবে না। প্রত্যেকটা খুনের বিচার হবে, মামলা হবে, বিচার হবে। আর যে স্বৈরাচারী কায়দা দেশ সাজিয়েছে শেখ হাসিনা, তুমি পালিয়ে গেছো কেন? এত দাম্ভিকতা, এত অহংকার তোমার মধ্যে ছিল। তুমি বলেছিলে আমি দেশ থেকে পালাবো না, পালিয়ে গেছো কেন? বাংলাদেশের প্রচার চাইলে তোমাকে দেশে এনে আমরা বিচার করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সকল ভেদাভেদ ভুলে গিয়ে বাংলাদেশে জামাত ইসলামী ন্যায় ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়, সেই জামাত ইসলামীর সাথে সামিল হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত দিয়ে আমরা একটি সুশৃঙ্খল রাষ্ট্র গঠন করার প্রতিশ্রুতি দিতে চাই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।